বেঁচে তো আছে, তবে মনে হচ্ছে না প্রাণ নেই। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ক্রিসমাস, ফার্স্ট জানুয়ারি, যে কোনো অকেশনে বৃষ্টি হয়, শুধু বর্ষাকালেই বৃষ্টি হয় না। চারা বেরিয়েছে শুধু দেখো, এখানে কিন্তু সব একটা একটা করে চারা বেরিয়েছে। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata vlogs. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর সকাল সকাল যা কাজ থাকে সেটা করতেই চলে এসেছি পাখিদের ঘরে, পাখিদের সকালবেলার জল খাবার দিতে। এখানে সব রাখাই রয়েছে। ঠিক আছে ঠিক আছে, ওই যে একজন নিজের নাম ধরেই একজন নিজে ডাকতে থাকে দিনরাত। পিকু নিজের নাম ধরেই নিজে ডাকতে থাকে। আর এরা তো নাচানাচি শুরু করে দিয়েছে, ওদেরকে আগে খেতে দিইনি, তারপরে কথা বলছি, নাহলে এরকম করতেই থাকবে। এই যে তোমাদের খাবার। পিকু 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 পিকু, হাঁড়ির ভিতর ঢুকে আর পিকু নিজের নাম ধরেই ডাকছে। Piku, Coco Piku, Coco Coco Piku, বলো কোকো পিকু। কোকোর ঠোঁটে এখনো খাবার লেগে আছে, বুঝতে পারছো তো? নেমে এক্ষুনি খাচ্ছিল, আবার উপরে উঠেছে। Coco Coco Piku, Coco Piku Piku, ওই দেখো কি সুন্দর ডাকতে দেখেছো?
দানার বাটিটা ঝেড়ে নিলে এখানের কাজ কমপ্লিট। তারপরে আর কি ঘরে গিয়ে দেখতে হবে কি করতে হবে। মা তো রান্না বসিয়েছে, ভাই টিফিন নিয়ে যাবে বলে। আর আজকে এখন আমার লেবু জল খাওয়া হয়নি, এটা ঝেড়ে নিয়ে গিয়ে লেবু জল খাবো। আর দেখি রান্নার কি করতে হয় না হয় সেগুলো করে নেবো। মা তো এখানে ভাইয়ের মতো করে অল্প করে ভাত বসিয়ে দিয়েছে, আজকে ও টিফিন নিয়ে যাবে ভাত। আর সাথে মা আজকে করছে ডিমের ঝোল। মা ডিমের ঝোলের জন্য এখানে আলুগুলো কেটে ডিমের সাথে আলুগুলো সিদ্ধ করে নিয়েছে। আর ওইদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, দাঁড়া। আর এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। মা এখন আমাকে দায়িত্ব দিয়েছে ডিমগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। ডিমগুলো একটু গরম আছে, আমি একটু ঠান্ডা জলে দিলাম, ডিমগুলো ছাড়িয়ে দেব। ডিম আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, ঝোল হতে বেশিক্ষণ টাইম লাগবে না। মা ওই জন্য আলুটাও সিদ্ধ করে নিয়েছে ডিমের সাথে একটু। ডাল বসাবে? মা এদিকে ডাল ধুচ্ছে, ডাল বসাবে বলে।
আলুগুলো তো সিদ্ধ করা ছিল তাই আর ভাজা হলো না, এমনি আলুগুলো কষে নিচ্ছি মশলার সাথে। হ্যাঁ, যদি সিদ্ধ না করা থাকতো তাহলে একটু আলুগুলো ভেজে নিতাম, তবে যেহেতু সিদ্ধ করা ছিল আর ভাজলাম না। এখন যদি সিদ্ধ করার পর ভাজি আর আলুগুলোকে খুঁজে পাওয়া যাবে না।
পরে বলছি।
ভাইয়ের এইটা হলো সকালের টিফিন, যেইটা খেয়ে ভাই এখন অফিসে যাবে। আম আর মুড়ি। কালকে রাতে আমি এই আমটা খেয়েছি, এত টেস্ট, বাবা নিয়ে এসেছে, দারুণ খেতে। তো মা এখন ভাইকে আম মুড়ি মেখে দিক। ডিমের ঝোলটাও মা নামিয়ে দিয়েছে, কালারটা তো দারুণ হয়েছে। আর মা টেস্ট করেছে ওই নুন টুন চেক করার জন্য, আর মা টেস্ট করে আমাকে রিভিউ দিয়েছে ডিমের ঝোলটা নাকি দারুণ হয়েছে। আর এখানে ডাল হচ্ছে, আজকেও মা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে ফোড়ন, তাই তো দেখতে পাচ্ছি। মা পাঁচ ফোড়ন দিয়েছে তো? হ্যাঁ, আজকেও মা রসুন দেয়নি, আজকে মা পাঁচ ফোড়ন দিয়েছে। মাঝে মধ্যে মা পাঁচ ফোড়ন দেয়, সাদা জিরে দেয়, জিরের ডালটা খেতেও কিন্তু ভালো লাগে।
বোনের দেখবি যে আমি আম খেয়েছি, মুড়ি দিয়ে খেয়ে গেছি।
আমার গরম লেবু জল আর বাবার হচ্ছে রচা। বাবা তুমি কি করছো? বাবা এখানে আবার একটা কোন গাছকে বাঁধছে কেন?
তরমুজ গাছ, তরমুজ গাছ।
হ্যাঁ, তরমুজ গাছ বলছো? দেখা যাক কি গাছ হয়। তোমার চাটা কি ঘরে দেবো? বাবার সকালের রচা, আর আমি গিয়ে এখন খাবো লেবু জল গরম। ভাই রেডি? ভাই এদিকে আয়। আমটা কেমন ছিল বল? হেভি ছিল না আমটা? আমি তো রাতে খেয়েছি আমটা, ভাই ভাত খেয়েছে বলে খাইনি, মুড়ি দিয়ে খেলে হেভি না? আর এই যে দেখো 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 সবাই দেখো, ভাই কালকে কাজ থেকে ফেরার সময় চুল কেটে এসেছে, দাড়ি কেটে এসেছে, এখন কি দারুণ ফ্রেশ লাগছে দেখো ওকে, কত বড় বড় হয়ে গেছে চুলটা, ওকে দেখে এখন আমারই হালকা লাগছে। গরমকালে যে কি শান্তি, আমরা যদি ওরকম কেটে ছোট করে দিতে পারতাম। তো হুম, মা টিফিন প্যাক করে দিয়েছে, ভাই এবার টাটা বাই বাই হবে। ভাই বেরিয়ে পড়লো, আমি ওকে একটু ছাতা, এই ছাতাটা বার করে নে না, রোদ্দুর তো, ছাতা আছে তো ব্যাগে,
এক কাজ হয়ে যায়।
কি রোদ্দুর। ওইদিকে মাও দাঁড়িয়ে দেখছে, ওই দেখো। আমার লেবু জল খাওয়া কমপ্লিট, এবার একটু রেস্ট নিই, তারপরে আবার টিফিন টিফিন বানাতে হবে, চা করতে হবে, ওদেরকে খেতে দিতে হবে, সব এই যে আমার পিছন পিছন বাইরে বেরিয়ে এসছে, আমি চলে যাচ্ছি, চলে আয় ঘন্টু চলে আয়, ওদেরকে তারপর খেতে দেবো। মা এখনো দোকানটা করেনি, দোকান করে আনলে। এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, এবার দোকান যাবো, ঘর দোর ঝাড়বো তখন।
মা দোকান, হ্যাঁ রান্না কমপ্লিট, ডাল হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে গেছে, শুধু আমাদের ভাত বসাবে, আর কিছু করবে নাকি মা?
এক অর্ধেক হয়ে গেছে, অর্ধেক
কুদরি ভাজবে, ওই কুদরি রয়েছে, শুধু কুদরি ভাজা বাকি, আর কিছু বাকি নেই। কুদরিটা ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে কুদরি ভাজা, এটা হলেই আজকে রান্না কমপ্লিট। মা বললো আবার পরের জন্য রেখে লাভ নেই, কুদরিটা ভেজে নিয়ে একেবারে কড়াইটা মেজে নেবে। আর ভাতটা স্নান করে এসে টিফিন করে তারপরে বসাবো, শুধু ভাত বাকি, আর কিছু বাকি নেই। চা রেডি, চা বসিয়ে দিয়েছি, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে, বুল্লুর খাওয়া হয়ে গেছে। এইবারে বাবাকে টিফিনটা দিয়ে আসবো, বাবাও স্নান করে নিয়েছে, বাবাকে দিয়ে দিই চা আর ব্রেড উইথ বাটার। আর মা গেছে স্নানে, মা পুজো দিয়ে দিলে তারপরে আর কি আমি আর মা টিফিনটা করে নেব। ব্রেড আর বাটার এটাই এখন বাবাকে দিয়ে আসি। আর এনাদের সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এই যে বুল্লু আর বাচ্চাগুলো বাইরে কোথাও আছে। এই যে এই বারান্দায় রয়েছে ঘন্টু, আর এই যে ফন্টু, আর এই যে বাবা।
কারেন্ট নেই?
কারেন্ট নেই? ওরে ভগবান, এই গরমে তুমি বাই কি করে খাবে বাইরে?
কখন গেল? কখন গেল?
কখন গেল? এক্ষুনি গেছে তাহলে, এক্ষুনি গেছে, আমি তো এক্ষুনি এলাম। বাবা বাইরে বসে খাও। এই গরমের মধ্যে কারেন্টটা চলে গেছে, ভাবো পারা যাচ্ছে না এই গরমে, কোনো বৃষ্টির দেখা নেই। এই সব বৃষ্টিগুলো জমছে, এইগুলো সব পুজোর সময় হবে। দেখো পুজোর সময় সবার আনন্দটা মাটি হবে এই বৃষ্টির জন্য। এখন তো বৃষ্টি হওয়ার কথা, এখন আর বৃষ্টি হচ্ছে না। যখন বৃষ্টিটা হওয়ার নয় ঠিক তখন বৃষ্টি হবে। পুজো যেই শুরু হবে অমনি বৃষ্টিটাও শুরু হবে। এখন তো প্রতি বছর এই হয়েছে, বর্ষাকালে বৃষ্টি হয় না, বাকি সব সময় বৃষ্টি হয়। পুজোর সময় স্পেশালি, যে কোনো অকেশানে স্পেশালি, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ক্রিসমাস, ফার্স্ট জানুয়ারি, যে কোনো অকেশনে বৃষ্টি হয়, শুধু বর্ষাকালেই বৃষ্টি হয় না, আর বাদ বাকি সবসময় বৃষ্টি হয়। এই হয়েছে এখনকার অবস্থা। স্নান করে নিলাম, স্নানও কমপ্লিট, শুধু প্রতিদিনের মতো খাওয়া বাকি। তবে আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো টিফিন করার পর সেই রকম আর রান্নার কোনো কাজই ছিল না, তাই তো মা? মাও রেস্ট নিচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
এবার খেয়ে নিলে আর
হুম, এবার শুধু খেয়ে নিলেই হলো। মা তো ভাত বেড়ে দিয়েছে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, সাথে কুদরি ভাজা, পাঁপড় ভাজা, মুসুর ডাল, পাঁচফোড়ন আর টমেটো দিয়ে, আর এখানে রয়েছে ডিমের ঝোল, লাল লাল ঝাল ঝাল করে ডিমের ঝোল। আমি এই দিকে আসলেই আমার যদি গলা পায়, পাখিগুলো আরও জোরে জোরে ডাকতে শুরু করে দেয়। আর এই দেখো এখানে জামাই শুয়ে রয়েছে, খেয়ে নি, তারপরে বুল্লুকে বাচ্চাদেরকেও খেতে দেবো, জামাইকেও খেতে দেবো। আগে আমি একটু খেয়ে নিই, যদিও গরমে খেতে ইচ্ছা করছে না, একদম অল্প করেই খাবো, খিদেও হয়নি। এতটাই গরম আর এতটাই রোদ্দুর, এক বেলাতেই টবের মাটি একদম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। বৃষ্টি না হলে হয় এই সময়। গাছগুলোর অবস্থা দেখো, বেঁচে তো আছে তবে মনে হচ্ছে না প্রাণ নেই। আর একটা তরুলতা গাছ ছিল আগের বছর, সেই গাছের দানা থেকে এই জায়গাটা পুরো ভরে গেছে, একটা জায়গাও বাদ নেই গাছ উঠতে। টবের মধ্যেও চারা হয়েছে, ওই টবটা ওই দিকে রেখে দেবো, বাঁশে জড়িয়ে দেবো, বাঁশে উঠবে, এখনই নিয়ে চলে যাব। তোমাদের মনে আছে কিনা জানি না, আগের বছর তো শীতকালে আমার এখানে এই যে তরুলতা গাছ ছিল একটাই, আর ওই লাল লাল ফুল হয় না খুব সুন্দর, পুরো গাছ জুড়ে ফুল হয়। একটাই গাছ ছিল, গাছ ভর্তি ফুল হয়েছিল, গাছ ভর্তি দানা হয়েছিল, সেই দানা থেকে চারা বেরিয়েছে শুধু দেখো, এখানে কিন্তু সব একটা একটা করে চারা বেরিয়েছে। এখানে দেখো, এখানে, নিচে, এখানে, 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 এই দিকে, কোনো একটা জায়গা বাকি নেই এই উপরে।
যেন ফাঁকা হয়ে।
এই যে এখানে এখানে চারিদিকে চারা হয়ে ভরে গেছে। এই জায়গাটা শুধু দেখো, আমি ঠিক করেছি। এই যে এই একটা টবেও চারা হয়েছে অনেকগুলো। এই টবটা আমি কি করব, ওই দিকটায় রেখে দেবো, বাঁশের উপর জড়িয়ে দেবো, লাল লাল ফুল হয়ে ভরে যাবে। টবটা এখানে রেখে দিলাম। এই যে এইগুলো জড়িয়ে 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 এইটাতে উঠে যাবে। বাঁশটা দেখতেও সুন্দর লাগবে। লাল যখন ফুল হয়ে ভরে যাবে বাঁশটা আর দেখা যাবে না, শুধুই দেখবে এই গাছ আর লাল ফুল। একটা গাছ থেকেই দেখতে পেলে তো কত চারা বেরিয়েছে। এই টবেই কিন্তু একটার বেশি চারা আছে। এই যে এই একটা চারা, এখানে এখানে মনে হয় তিনটে কি চারটে চারা রয়েছে এই টবে। তুই আবার কি দেখছিস? কতগুলো শিম গাছ উঠেছে শুধু দেখো। ওইখানটাতেই দুটো রয়েছে, এই টবে রয়েছে দুটো, এই টবে রয়েছে দুটো, এখানেও দুটো, ওই যে ওখানেও রয়েছে দুটো তিনটে, এখানে রয়েছে অনেক অনেক। আমি শিম চারা কত দেখাবো। এই যে এখানেও উঠছে, দানা আলাদা করে ফেলতে হয়নি। একটুখানি বৃষ্টি না হলে শান্তি নেই, না আমাদের শান্তি আছে আর না গাছপালার শান্তি আছে। খুবই অবস্থা খারাপ আর কি সবারই, মানুষ থেকে শুরু করে পশু পাখি গাছপালা সবার অবস্থা খারাপ। আমাদের এখানে প্রচণ্ড গরম, মানে কল্পনার বাইরে এতটাই গরম। যাই হোক, এখন বাজে পৌনে পাঁচটা। এইবারে আমি রেস্ট নেব, সাথে ভূতের গল্প শুনবো, কারণ শুধু শুধু শুয়ে রেস্ট নিতে পারবো না, একটু গল্প শুনতে লাগেই, এটা আমার একদম হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের পরিবারের সাথে, তোমরা বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে তোমরা ওখান থেকেও আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে দেখা হবে কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।